তার বিরুদ্ধে অভিযোগ করছে আমি আফসোস করতেছি তাদের সংসারটা ভেঙ্গে যাইতেছে যিনি ওয়াজে বসে বসে বলে যে পরকিয়া করা যাবে না পরকিয়া ঘরে ঘরে ঢুকে গেছে ইদানিং শুনতেছি তার বউ আবার বলতেছে যিনি বক্তা স্টিজেও সে পরকিয়ার বিরুদ্ধে কথা বলে তিনি কয়েকজনের পরকে আসক্ত তখন আমি গতকাল বলেছি যে কথাটা আজকে হাট হাটা হাঁ ছাগে হাট হাজারিত বলবো ভালো হয়ে যাও মিষ্টি কথা করা যাবে না কথা কোন যারা প্রেমিক যারা প্রেমিক এদের পেছনে আপনাকে থাকতে হবে রাজি আসিনে নাই বলেন রহমান কে পেতে গেলে ওয়াসিলা লাগবে ওয়াসিলা কি লাগবে ওয়াসিলা লাগবে ওয়াসিলা ছাড়া কাজ হবে না ওয়াসিলা লাগবে মানুষকে বানাইছে এবাদতের জন্য এবার এবাদতের মধ্যে সর্বোত্তম এবাদত হলো নামাজ যদি বলেন কি আপনারা তো নামাজে যাওয়ার আগে তাড়াতাড়ি করে উজু করে এই দিক দিয়ে পানি ঢুকে না থুতান নিচে পানি ঢুকে না কানের লতিতে পানি ঢুকে না দাড়ির গুড়া ভালো করে বিজে না এই দিয়ে স্টাইল তোলে দূরা তুলে না তুলে এতটুকু কি নামাজ বলে পবিত্রতা লাইন ছাড়া ওয়াজ আমি কি লাইন ছাড়া ওয়াজ করতেছি দশটায় আইলে না বুঝতেন কি ওয়াজ করি রাত বারোটার না আলো দেড় সময় এত লোক রাজনীতি যারা করে হের না দেড়টা সময় এত না সমাবেশ করতো বাবা দুই হাজার দিয়েছিলাম আরো ষাট হাজার দিন কি আসবে নাকি

এখন বেহস্তের চাবি কি নামাজ বেহস্তের চাবি কি চমৎকার তাইলে ওযু করার সময় আপনি তারাহুরা করা যাবে না আপনাকে বুঝতে হবে যে ওযুটা না হলে আমার এত কষ্টের নামাজটা হবে না ঠিক আল্লাহ বলছে খলাকাল ইনসান আর এটা তাফসীরী মধ্যে লেখছে ওয়া মা খালাকতুল জিন্না ইল্লা লিইবাদুল আমি নিজে পড়েছি আশার সময় পড়েছি আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য এখন রহমান কাফিরের জবাব দিয়া মানুষকে কয় যারা আমার প্রেমিক হবে তারা আমার গোলামী করবে যারা আমার প্রেমিক হবে আমাকে না দেখাই আমার রহম আমি রহমানকে কে মানবে কথা কল আল্লাহিন ইমিনুনা বিল গাইবি ওয়াকিমুনাস সালাত ঠিক কি বলে যারা সত্যিকার ईमानदार তার গায়েব এর উপর বিশ্বাস স্থাপন করবে আমরা আল্লাহকে দেখি নাই জান্নাত দেখি নাই জাহান্নাম দেখি নাই হাউজে কাউসার দেখি নাই কুলসেরাত দেখি নাই এগুলা শুনলাম কোথায় থেকে আমার নবীর কাছ থেকে নবী হলো আল্লাহ দেখার আয়না নবী হলো আল্লাহ সাক্ষী কথা বলেন ঠিক কি না তাই এই জন্য উযু কি ফাকওয়ানি করা যাবে না তাইলে সুন্দর করে তারতিবের সাথে উযু দরকার আছে না নাই এখন আসেন দেখি রাসূল বলেন যারা উযু করতে গিয়ে বিসমিল্লাহ পড়বে যতক্ষণ সে উজু করবে ততক্ষণ তারা তার জন্য কাছে মাফ কি পড়তে হবে? হবে এরপর আপনি যখন উজু করার সময় মুখের মধ্যে পানি দিবেন রসুল বলেন এই মুখ দিয়া যত গুণা করেছে উজুর পানির সঙ্গে গড়গড়া করে পানি ফেলার সময় তার জবান থেকে গুনাগুলো মাটিতে পড়ে যায় যখন আপনি মুখমন্ডল দৌত করবেন চোখ দিয়ে যত গুণা করেছেন চোখের গুণাগুলো আল্লাহ নিচে ফেলে দিবেন শুধু তাই নয় রসুল বলতেছেন উজু করার পরে ওর বডি থেকে হোক দাড়ি কিংবা কানের লতি কিংবা চোরের গোড়া কিংবা পা অথবা হাত শরীরের যে কোনো জায়গা থেকে যদি এক ফুটা পানি লাস্টের ফুটাটা পড়ে ওই ফুটার সাথে সাথে তার জীবনের গুণা মাটিতে পড়ে যায় তাহলে ওজু থেকে পাগলামি করা যাবে আসমানের দিকে তাকায় যারা কালিমায়ের সাহাদা পড়বে ওই কালিমায়ের সাহাদা পড়ার সাথে সাথে আমার আল্লাহ আত্মা যার না তের দরজা খুলে দিবে ফলাফল

তাহলে ওয়াজের তার ওয়াজের যে মানে নেসবত গুলো আপনি বুঝতে পারতেছেন তো এবার আসেন আরেকটু সামনে গেলে আরো মজা পাবেন রাসুল বলেন হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে বলেন কিসের হিসাব এখন আপনি নামাজ করলেন কপালে দাগ ফেললেন গিরার মধ্যে দাগ ফেললেন কিন্তু নবীকে মানলেন না এই নামাজের দাম আছে একটু বড় করে নামাজের দাম আছে কেন নাই কারণ নবী হলো ইমানের মূল নবী কি আর এবাদতুল হওয়ার পূর্ব শর্ত হলো নবীর মহব্বত নবীর মোহব্বত তাইলে কাফেররা কারণের কথার পরিপ্রেক্ষিতে প্রশ্ন আনছে দেখেন রসুলজন রহমান বলে কাফের রূপে রহমান পত্রিকা করে এর রব তো আল্লাহ না আমরা যখন এক মূর্তির পূজা করি ওরা তো এক আল্লাহর ইবাদত করব রহমান কারা যেই নবী সর্বশ্রী রহমান বলে সেই নবীর কাউন্টার যখন তারা দিয়েছে আল্লাহ সহ্য করে নাই বন্ধুর জবান মোবারকের কথা কুরআনের মধ্যে দলিল বানায় দিয়ে দিয়েছে রহমানকে বাস এভাবে একের পর এক কাফেরদের কাফেরদের বিভিন্ন অবস্থার আলোকে আল্লাহ করেছেন এই পৃথিবীর মধ্যে আছে একটা মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে দূরে রাখে নামাজ। সর্বোত্তম এবাদত হলো নামাজ আর হাসরের ময়দানে সাত প্রকারের মানুষ আল্লাহর আরসের নিচে ছায়া পাবে এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যৌবন কালে যারা এবাদত বেশি আমার যুবক পোলা পান্ডি ঘুমাই গেছে এই যুবকদের ওয়াজ করলাম ওরা ঘুমায় গেছে হাসর মাঠে ওই লোকদেরকে আর ছায়া দিবে যারা এই পৃথিবীতে জুয়ান অবস্থায় যুবক অবস্থায় আল্লাহর আবাদত করছে অর্থাৎ যৌবন যার আবাদত বেশি তারা আরসের নিচে ছায়া পাবে আরো বড় করে বলে না সবাহান আল্লাহ এই ছায়া পাইতে গেলে নামাজের দরকার আছে না নাই আরো বড় করে আছে না নাই এই জন্য নামাজ কি শুধুমাত্র সপ্তাহে সপ্তাহে না মাসে মাসে কয় অর্থ আর জোরে মাঝে মাঝে ওভার টাইম চলবনি ওভার কাকে বলে নফল নফল নফলে বাদত রসুল বলছেন নিয়মিত পাঁচ অক্ত নামাজ করলে বান্দা হয় আর যার এবাদত পাঁচ অক্তের পাশাপাশি বেশি নফল থাকবে নফল এবাদতের দ্বারা বান্দা আল্লাহর বন্ধু হয়ে যায় সুবাহ বলবেন না